আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রবাস জীবনে আসার পরে একটা কথা এখন খুব মনে পড়ে, সেটা হলো যখন নতুন নতুন আসছিলাম, আসার পরে যারা নাকি অনেকের লাগে আলোচনা হইতো, পরিচয় হইতো যে ভাই আপনি কত বছর ধরে বিদেশে আছেন, সবাই বলতো ভাই পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। তাই তাদেরকে একটা কথা বলতাম যে ভাই তিরিশ বছর বিদেশ করতে হয়, এটা কি এতদিন বিদেশ করে কি করছেন, কেন করতেছেন? অনেকে অনেক কথা বলতো। তবে একটা লোক একটা কথা আমারে বলছিল, সেটা হইলো যে বাতিজা কেবল নতুন আসছে তো, অপেক্ষা করো, আমি কেন করতেছি এই উত্তরটা তুমি নিজেই পাই যাবে। তারপরে আমি আর কোনো কথা বলিনি। পরে অনেকদিন পরে ইদানিং আর কি বিষয়টা আমার কাছে মনে হইতেছে, এই জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি বিষয়টা। এখন আমার মনে হইতেছে যে একজন প্রবাসী বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর কিভাবে কাটাই দেয়, কেন কাটাই দেয়। আসলে দেখেন, আমার কিন্তু দেখতে দেখতে প্রায় সাত বছর শেষ, আট বছর প্রবাস জীবন চলতেছে। অতএব এখন আমি চিন্তা করলি আমারই কিভাবে আট বছর চলে গেল, আমি নিজেও কিন্তু আমি এখন বলতে পারি না। কেননা যখন আসছি সবাই যারা আমরা প্রবাসে আসি, মধ্যবিত্ত নিম্নবিত্ত আমরাই আসি, যারা উচ্চবিত্ত তারা তো আমেরিকা যায়, লন্ডন যায়, আমরা তো মিডল ইস্টে আমি আসছি। দেখেন যখন আসছি তখন যে টাকা খরচ করে আসছি সেই টাকা উঠে উঠে আমার পাঁচ বছর লাগে গেছে, ঠিক আছে। দেখেন ঋণ সারার পরে মনে হয়েছে যে ঋণ কষ্ট করে সারলাম, এখন দেখি যদি কিছু জমানো যায়, এটা বাড়ি করতে হইব। সেই বাড়ি করার পিছনে দেখা গেছে আরো তিন চারটা বছর কাটাই দিতে হইব ইনকাম করে, তারপরে বাড়ি। তারপরে চিন্তা হইব যে বাড়ি তো করলাম, এখন যদি দেশে যায় করুমটা কি, সেই জন্য কিছু একটা পুঁজি করি। ওই পুঁজি করার জন্য হইলে দেখা গেছে তিন চার বছর চলে গেছে। যখন নাকি আপনার টাকা কিছু হইব, ক্যাশ হইব, তখন দেখব আবার বিয়া শাদী করে আসবেন, ছুটিও যাবেন, বাচ্চা কাচ্চা হয়ে যাইব। তখন চিন্তা করবেন বাচ্চা কাচ্চা হয়েছে, দেশে যাই বা কি করবো, আর কয়টা দিন থাইকে যাই, বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ আছে। আসলে এইভাবে করতে করতে একজন প্রবাসী কোথা থেকে বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর কেটে যায়, ঠিক আছে, এটা বোঝাই যায় না। এখন যখন নাকি শেষকালে বিশ বছর পঁচিশ বছর পরে বিদেশ থেকে যাই, যায় অনেকেই যাইতেছে প্রবাসী, তখন যায় আর কিছু করার থাকে না তাদের, আমাদের আর কিছু করার নাই। তখন কি করে, দুই চার কিছুদিন পরে ঠুস করে শুনেন যে অমুকে মারা গেছে। যে সারা বিশ বছর একটা ছেলে অল্প বয়সে বিদেশ আসার পরে বিশ বছর পঁচিশ বছর প্রবাস জীবন কাটায়, সবকিছু কইরা দেখা গেছে ঠুস করে মরে যায়, কিন্তু ভোগ করার আর সময় হয়ে ওঠে না। এই জন্য এখন আসলে বুঝতেছি যারা আমরা প্রথমে আসছিলাম, বিশেষ করে আমি, যে আপনারা পঁচিশ বছরে কিভাবে কাটান, আসলে কিভাবে যে চলে যায় ভাই, এটা একমাত্র প্রবাসীরা না আসলে বোঝাই যায় না, ঠিক আছে।
এইটা আপনার যারা একবার প্রবাসে আসছে, দেশে যায় টিকা খুব কঠিন, তারা দেশে যায় টিকতেও পারে না। আমি দেখিনি, খুব অল্প যায়, দুই চার পাঁচ মাস, এক বছর, দুই বছর, তারপরে আবার ব্যাক করে চলে আসে। ঠিক আছে না? বলি ভাই থাকতে পারেন না কেন দেশে? কয় ভাই খরচের সাথে পারাইয়া পাইটা সারতে পারি না, প্রচুর খরচ। ঠিক আছে। তা এখন আসলে আমি বুঝি যে আসলে প্রবাস জীবনে আসা যায়, কিন্তু যাওয়াটা খুব কঠিন। কোথা থেকে দশ বছর পঁচিশ বছর হয়ে যায় বোঝাটা খুবই মুশকিল। ঠিক আছে।